যারা আছো টপে, যারা আছো টপে, সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। তো যারা আছো সবাই একটু কমেন্ট করো, কে কে আছো, কোথায় থেকে জয়েন হয়েছো।
Bimal, hi Bimal, hi. অনেক অনেক ভালোবাসা তোমাকে। Hello, hello Raj, Raj side, hi. Hi. Bimal, কলা দিচ্ছ, খেয়ে নিলাম, খুব টেস্টি। খুব টেস্টি তোমার কলা, খেয়ে নিলাম। অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো যারা আছো সবাই একটু লাইক করে দাও, সবাই একটি করে লাইক দান করে দাও। আর যারা আছো, টপে বসে আছো যারা, সবাই একটু নিচে নেমে কমেন্ট করো প্লিজ বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। Only top open, please. Only top open, please, বলছে আমাদের বিমল ভাই। Suresh Adhikari, Suresh Adhikari, hi, hi baby, hi. Hi Suresh Adhikari, তোমাকে অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। Open, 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 open. কি বলছো? ওপেন, ওপেন, কিছুই বুঝতে পারলাম না।
যারা আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা। তোমাদের সাথে গল্প করব বলেই তো আসলাম, তো তোমরা যদি উপরে বসে থাকো, কার সাথে গল্প করব? একা একা কি বসে থাকা যায়? প্লিজ তোমরা একটু নিচে নেমে কমেন্ট করো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। কি ওপেন করবে? খুব বাজে তো আপনি দেখতে পারছি। আচ্ছা, তাই নাকি? কাকে বলছো সুরেশ অধিকারী? বিমল কে? ও আচ্ছা। হোয়াট? তো বিমল, তোমার বাড়ি কোথায় একটু বলো। আর সুরেশ অধিকারী, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার বাড়ি কোথায় একটু বলো। বিমল লাইক করে দিয়েছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ লাইক দান করার জন্য।
First time, first time.